বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই কথাগুলি শুনছেন সকলকে ধন্যবাদ জানাই। 6 তারিখের পরে সবাই একটা আলাদা আনন্দ, আলাদা উল্লাস, আলাদা মুক্ত বাতাস যেন সবার হৃদয়ে বইতেছে। আপনারা জানেন যে এই দীর্ঘ 15 বছরে আমরা যখনই কোনো কাজ করতে গিয়েছি তখনই দেখা গেছে যে ভাগ হয়ে গেছে, কেউ দেশের পক্ষে, কেউ রাজাকার, কেউ দেশপ্রেমিক, কেউ রাজাকার। এইভাবে আমরা আমাদের এই জাতিটাকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছি। একজন দেশকে ভালোবাসে না, আর একজন দেশকে ভালোবাসে। যারা ক্ষমতায় আছেন তারা দেশকে ভালোবাসে, আর যারা ক্ষমতায় নেই তারা দেশকে ক্ষতিগ্রস্ত করতে চায়। এই 15টা বছর আমাদেরকে এই কথা শুনিয়েছে এবং আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের জন্য কাজ করছি, আর তারা দেশের ক্ষতি করছে। এরা আলবদর, রাজাকার, আলশাম, এরম হাজার, এরা দেশের শত্রু, এদের সাথে মেশা যাবে না, এদের সাথে চলা যাবে না, এদের সাথে কাজ করা যাবে না। যারাই যে কাজ করতে এসেছে তাদেরকে বলছে যে না, আমরা যারা ক্ষমতায় আছি আমরা হচ্ছে মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি, আমাদের চিন্তা চেতনা মুক্তিযোদ্ধার পক্ষে, আর এরা মুক্তিযোদ্ধার বিপক্ষে, অর্থাৎ এরা স্বাধীনতা চায় না, এরা দেশের শত্রু। কিন্তু এই সরকার পতন হওয়ার সাথে সাথেই আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে কে দেশের শত্রু, কে দেশের শত্রু না। আজকে এখন কিন্তু বাংলাদেশে কোনো সরকার নেই, একটা সরকার বাংলাদেশে এসেছে, সেটা কিন্তু কোনো রকম রাজনীতি সরকার না। কিন্তু আজকে দেখেন যে বন্যায় মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেছে, যার যা আছে তাই নিয়ে এই বন্যা কবলিত এলাকায় সেখানে ছুটে যাচ্ছে। সেখানে ছাত্র, সেখানে কৃষক, সেখানে সাধারণ মানুষ, আর্মি, পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, এমন কোনো শাখার লোক নেই যে এখানে নেই। 1971 সালে পর থেকে, 71 সালেও কেউ কেউ এই দেশের যেভাবে স্বাধীনতা হয়েছে হয়তো সেভাবে তারা স্বাধীনতা। আমি অনেকের প্রশ্ন করেছি যে আপনারা এই স্বাধীনতার বিরোধিতা করেছেন কেন? তারা আমাকে কিছু যুক্তি দেখিয়েছে যে এই এই কারণে যে আমরা স্বাধীনতার ওই সময় আমরা পক্ষ নেইনি। আমরা জেনেছি যে আমরা যদি এই পাকিস্তান থেকে বেরিয়ে আমরা ইন্ডিয়ার কবলে বা ইন্ডিয়ার ভিতরে আমরা যেতে চাই না। এক জায়গা থেকে ছুটে এসে, এক জায়গা থেকে বন্দি হয়ে বন্দি আছি, সেখান থেকে ছুটে আর একজনের কাছে বন্দি হতে চাই না। এই কারণে আমরা সেখানে বিরোধিতা করেছিলাম। আমরা চেয়েছিলাম ওই পাকিস্তানের সাথে আমরা আলোচনা সাপেক্ষে আমরা স্বাধীন হব, হয়তো সেটা সময় সাপেক্ষে বিষয়। কিন্তু আপনারা জানেন যে আজকে সকল মানুষ যাদেরকে আমরা এতদিন স্বাধীনতার বিরোধী শক্তি বলেছি, তারা দেশকে ভালোবাসে না, তারাই কিন্তু আজকে দেশের জন্য ছুটে ছুটে যাচ্ছে, ডোর টু ডোর, বিপদে আপদে মানুষের কাছে চলে যাচ্ছে। এবং আজকের এই সরকারকে হটিয়ে একটি, যাতে এখন বলছে যে দ্বিতীয় স্বাধীনতা আনার জন্য এদেশে যাদেরকে আমরা এতদিন বলেছি যে তারা দেশের ক্ষতি করতেছে, দেশের বিপদ ডেকে আনছে, যারা দেশের শত্রু, এই হিসেবে যারা কথা এতদিন বলেছেন, আজকে দেখা গেল যে যারাই ক্ষমতায় থেকে এই নাটক করেছেন তারাই দেশের শত্রু। হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে নিয়ে গেছেন এবং আমাদেরকে, এই দেশটাকে এখন বলছেন যে প্রায় 61 সাল পর্যন্ত যে ঋণ আমাদের মাথার উপর আছে, এই ঋণ যদি আর কোনো যদি ঋণ না করে বর্তমান বা আগামী সরকার যদি ঋণ যদি না করো, তাও যে ঋণ আমরা আছি বিদেশের কাছে বা অন্য অন্য জায়গায়, এই ঋণ শোধ দিতে হলে আমাদেরকে আরও 61 সাল পর্যন্ত আমাদেরকে ঋণ দিয়েই যেতে হবে, আর যদি কোনো নতুন করে ঋণ না করি। আজকে দেখেন যে আপনার এই প্রত্যেকটি মন্ত্রী যাদেরকে আমরা আইকন ভেবেছি, জাতির সেবক ভেবেছি, তারা দেখা গেছে যে আপনার পলক সাহেব 40,000 কোটি টাকা তিনি নিয়েছেন। তার ওয়াইফ, তার আয়ের পথ একেবারে সাধারণ মাঠা পরিবার থেকে উঠে আসা একজন মানুষ, সে 40,000 কোটি টাকা নিয়েছে। পদ্মা সেতু খরচ হয়েছে, যেভাবে হোক খরচ হয়েছে 32,000 কোটি টাকা। তাহলেই বুঝতে পারছেন যে 32,000 কোটি টাকা পদ্মা সেতুতে খরচ হয়েছে এবং পলক একাই নিয়েছেন 40,000 কোটি টাকা। এস আলম গ্রুপ নিয়েছে, লোন নিয়েছে বা যে টাকা নিয়েছে 95,000 কোটি টাকা। আর হচ্ছে আপনার ওই এটা সালমান এফ রহমান, উনি নিয়েছেন 50,000 কোটি টাকা, আরও অন্য অন্য দিক দিয়ে আছেন। এবং আমরা যে স্বরাষ্ট্রমন্ত্রীকে কামাল সাহেব দেখলাম, সে প্রতিদিন কারওয়ান বাজার থেকে সে 2.5 কোটি টাকা, 2.5 কোটি টাকা তিনি উঠোতেন। আর অন্য অন্য ব্যাপার তো আছে।
আর অন্য অন্য নেতারা তো আছেই। এই যে আমাদের মানে মানে যারা আমাদেরকে আজকে দেখা গেল যে ইতিহাসে কিন্তু পৃথিবীর কোথাও এরম ইতিহাস কিন্তু ঘটেনি যে সরকার পতন হওয়ার সাথে সাথে প্রত্যেকটি 300 জন সংসদ সদস্য তো পালিয়েছে, তার সাথে সাথে অন্য নেতা বাংলাদেশের থানা কমিটি, জেলা কমিটি, ছাত্র লীগ, যুব লীগ, তারপরে আপনার মেয়র, সিটি কর্পোরেশনের সবাই সবাই তারা কিন্তু সাহস নেই যে না আমি দুর্নীতি করিনি। এই সাহসটা নিয়ে একটা উপজেলা চেয়ারম্যান, একটা জেলা পরিষদের চেয়ারম্যান, একজন মন্ত্রী, একজন এমপি, একজন ডিসি, একজন এসপি, কেউ বুকে হাত দিয়ে, পুলিশ তো কোথাও কোনো থানায় ছিল না, একটা লোক বুকে এসে বলতে পারেনি যে আমি একটা টাকা দুর্নীতি করিনি, বা আমি এই দেশের যে দায়িত্ব দিয়েছিলেন, এই জনগণ আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন, এই দেশ আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন, আমি সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করছি সততার সাথে। একটা লোক একটা করে, তাহলে আজকে আমাকে কিসের জন্য রাজনীতি, কাদের জন্য রাজনীতি? বেগমপাড়ার বাড়ি করার জন্য রাজনীতি, কানাডায় বাড়ি করার জন্য রাজনীতি, দেশের টাকা লুটে পুটে নিয়ে যাওয়ার রাজনীতি, বড় বড় প্রকল্প বানানোর মানে কি রাজনীতি, যে সেখান থেকে টাকা নিয়ে যাব? এখন দেখেন বড় বড় প্রকল্প করেছে, কিন্তু যেখানে অনেকগুলো পুরনো রাস্তাগুলো যে রাস্তায় চলাচল করে সেই রাস্তাগুলি ধরে নেই, কেন ওরা ওই রাস্তাগুলো ধরলে পরে বোঝা যাবে না যে আমরা নতুন কাজ করতেছি। নতুন নতুন বড় বড় প্রকল্প করে বড় বড় কোটি কোটি টাকা, প্রধানমন্ত্রী সহ সবাই কোটি কোটি টাকা করে এই দেশ থেকে নিয়েছে। আমরা উন্নয়ন এতদিন শুনছি উন্নয়নের জোয়ার, আমরা উন্নয়নের জোয়ারে ভাসছে, আমরা আয়ের মানে নিম্ন আয় থেকে মধ্য আয়ের দেশে আমরা পরিণত হয়ে গেছি, এখন মধ্য আয়ের দেশে আছি। এই জন্য আমরা বলতে চাই যে যারাই রাজনীতি করতে আসেন, ইতিহাস ইতিহাস কিন্তু ইতিহাসই, ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস কাউকে ক্ষমা করে না। হয়তো সেই সময় চাপা ফিটিয়ে অনেক কথা বলেছেন, কিন্তু সত্য তো বেরিয়ে আসে। আমাদের বাংলাদেশের মানুষকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছেন এই রাজনীতির নাম করে। আজকে দেখুন, আজকে বাঙালির ভিতরে কোনোই নেই। আমি কোনো কাজ করবার গেলে, আমি সাহিত্যিক লোক, না না শাহেদ বিপ্লবের কোনো কবিতা লেখা যাবে না, শাহেদ বিপ্লবের কবিতা ছাপানো যাবে না, শাহেদ বিপ্লব, আমি তো যখনই আমি লিখতে বসি তখন তো আমি আর আমি এমন কোনো রাজনৈতিক দল করি না। আমি হয়তো ছাত্র জীবনে কিছুদিন রাজনীতি করেছি, যখন আমার কাছে মনে হলো যে এই রাজনীতি আমার জন্য না, সবাই রাজনীতি করবে করবে, কিন্তু আমি যখনই দেখলাম যে না, এই রাজনীতি আমার জন্য না, আমি লিখতে এসেছি সারা পৃথিবীর মানুষের জন্য লিখতে এসেছি, তারপরও আমার একটা ভূখণ্ড বাংলাদেশ, আমার বাংলাদেশকে আমি প্রতিনিধিত্ব করছি, এখানে 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছি। আমি যখন কলম ধরি তখন 18 কোটি মানুষের পক্ষে কলম ধরি, তাদের কথা আমার কলমে উঠে আসে। এই কলম লিখতে যাই আমি যখন কোনো এক পত্রিকায় লিখেছি, সেটা দেখা গেল যে সরকারি দলের মানে মনোনীত বা সরকার দলকে সমর্থন করে এই পত্রিকাটা, সেই পত্রিকায় লিখলে পরে অন্য পত্রিকা আর আমার লেখা ছাপবে না। এবং আমাকে দলীয় বাংলাদেশের মানুষকে আপনি দেখেন, এই যে কয়েকদিন আগে আপনাদের 40 সালের পর থেকে 47 থেকে এ পর্যন্ত ইন্ডিয়ারই কথা বলি, ইন্ডিয়ার যতগুলি নির্বাচন, কোনো নির্বাচন কিন্তু এইভাবে ঝামেলা, যে সরকার যাচ্ছে সেই সরকারই তার একেবারে ই করে ফেলতেছে। এটা আমরা আশা করি না। আমরা আশা করি যে 5টা বছর পরে আমরা জনসেবা করব। জনসেবা করার পরে যদি এই দেশের মানুষ মনে করে যে না, আমরা জনগণের জন্য কাজ করছি, তাহলে আবার আপনাদেরকে ভোট দেবে। একটা ভালো সলিউশন চলে এসেছিল, সেই সলিউশনকে কেয়ারটেকার গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার। হ্যাঁ, এটা একটা দারুণ সলিউশন এই দেশের জন্য, কারণ কেউ কার প্রতি আস্থা রাখতে পারছে না। যে সরকারই যাক সেই সরকারই কিন্তু তার আস্থা রাখার মতো, জনগণের যে আস্থা এই নির্বাচন কমিশনার প্রতি, সরকারের প্রতি, সেই আস্থা যখন রাখতে পারছে না, একটা কেয়ারটেকার গভর্নমেন্টটা কিন্তু পাশ হয়ে গেছিলো। সেই কেয়ারটেকার গভর্নমেন্টটা কিন্তু বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে কিভাবে আমি বছরের পর বছর আমি ক্ষমতা থাকতে পারি এবং বিরোধী দলকে কিভাবে শেষ করে দিতে পারি, আমার মত প্রকাশ করতে পারি, যাদের আপনি দুর্নীতি করলে তো মানুষ বলবেই, সেই দুর্নীতির কথা বলে তাকে গুম করে নেওয়া, আয়না ঘরে নিয়ে তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে দেওয়া, এটা তো দেশের উন্নয়নের মাপকাঠি না। আমি যদি ভুল করি সমালোচনা তো করবেই, সমালোচনা করলে আমি শুধরে গেলাম যে হ্যাঁ আমি এটা ভুল করেছি, এটা সমালোচনা করছে, তাহলে আমি ওই কাজটা করবো না। আমার বিবেকে তো আমি নাও বুঝতে পারি, আমার বিবেকে আমি নাও বুঝতে পারি যে না এটা ভুল হচ্ছে। আমাকে যদি একজন ধরিয়ে দেয়, সে তো আমার প্রকৃত বন্ধু, কিন্তু সেই বন্ধুকে আমি কি করছি, জেল দিয়ে তাকে জেলে পাঠা দিচ্ছি, মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পাঠাচ্ছি। এটা আসলে সলিউশন না, দেশ উন্নয়নের পথে সলিউশন না। আপনি দেখেন যে প্রধানমন্ত্রী যখন, সাবেক প্রধানমন্ত্রী যখন ইন্ডিয়ায় গেছেন, তখন কিন্তু ওই সংকট মুহূর্তে আপনার মোদিও বসেছেন, সেখানে বিরোধী দল রাহুল গান্ধী বসেছেন এবং দুইজন বসে সলিউশন করেছেন যে এই বিপদের সময় আমরা কি করতে পারি। দুইজন পরামর্শ করেছেন, কেননা সেই দেশের বিরোধী দলও যেমন জনগণের প্রতিনিধিত্ব করছেন এবং সরকারি দলও কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করছেন, অর্থাৎ দুইজনই কিন্তু দেশের প্রতিনিধিত্ব। আজকে যে বিরোধী দল সেও যেমন 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন এবং যে সরকারি দল সেও 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। হয়তো সে কিছু ভোট বেশি পাওয়ার কারণে, তাকে বেশি ভোট দেওয়ার কারণে সে সরকার গঠন করেছে। আমাদের উদার হতে হবে, এই দেশ আমাদের। আপনারা যত দেশেই পালান, আমি জীবনের অনেক সময় বিদেশে কাটিয়েছি, কিন্তু আমি যখন বাংলাদেশে পা রাখি এর চেয়ে শান্তি আর কোথাও পাইনি। বাংলাদেশে পা দিলে আর এরা কি মানুষ বুঝি নে, এ দেশের টাকা নিয়ে বিদেশে থাকে শান্তি পায়।
আমরা আসুন আমাদের দেশকে ভালোবাসি। এদেশ আমাদের, এই ভূখণ্ড আমাদের, এই সোনার ভূখণ্ডকে আমরা ক্ষতি না করি। খুব কষ্ট লাগে যাদের হাতে ক্ষমতায় যায়, তারা ক্ষমতার অপব্যবহার করলে আজকে দেখেন সমাজ থেকে, জাতি থেকে আজকে বিতাড়িত হয়ে গেছে। আজকে যে মানুষগুলি যেভাবে মানে পুলিশ ধরে আনছে, গ্রেপ্তার হচ্ছে, আজকে মানিক সাহেবরে দেখলাম যে তাকে যেভাবে মানে ধরে আনলো বা সে যেভাবে পালাবার যে গ্রেপ্তার হলো, আসলে আমরা এটা আশা করি না। আমি খুব লজ্জা লাগে যে আপনারা সঠিক চেয়ারে বসে সঠিক বিচারটা যখন না করেন, তখন দেখা যায় এই সাধারণ মানুষই যখন বিচার হাতে তুলে নেয়, তখন আর কিছু করার থাকে না। আমরা কতদিনের জন্য এই পৃথিবীতে? আমি আমার একটা কবিতায় লিখেছিলাম, যাদের দাপটে কেঁপেছে রাজপথ অলিগলি, যাদের দাপটে কেঁপেছে রাজপথ অলিগলি, তারা এখন নেই, তারা এখন নীরবে ঘুমায়। কত দাপটালা লোক, কত শক্তিশালী লোক। এই তো কিছুদিন আগে আপনি দেখেন, কিছুদিন আগে আওয়ামী লীগের সরকারের ভয়ে এদেশের মানুষ কথা বলতো না, আজকে নেই। কোথায় তারা? পৃথিবী ঘোরে, সকলের হাতে চিরকাল ক্ষমতা থাকে না। এই জন্যে আপনারা যারাই ক্ষমতায় যান, তারাই যেন সঠিক বিচার করে। এদেশের মানুষ আপনাদেরকে ভোট দেয়, আপনাদেরকে ভোট দেয় এই কারণে, প্রতিনিধিত্ব করে পাঠায়, যাতে সংসদে আপনারা তাদের কথা বলবেন। কিন্তু আপনারা যখন সেই চেয়ারে বসে এই সাধারণ মানুষের পারি যখন অস্ত্র ধরেন, তখন আর বিচার কিছু থাকে না। আমরাও এই স্বাধীনতার জন্য, সুন্দরভাবে বাঁচার জন্য 1947 সালে আমরা ব্রিটিশ থেকে বেরিয়ে এসেছিলাম। তখন আমরা মনে করতাম ব্রিটিশ অন্য দেশের মানুষ, তারা জাতে খ্রিস্টান, আমরা হিন্দু, আমরা মুসলমান, আমাদের ভাষা আর আমাদের ভাষা উর্দু, ফার্সি, বাংলা, হয়তো আমাদের ভাষা তারা বোঝে না। যখন তারা আমাকে মারতো তখন আমরা বলতাম ব্যথা পাচ্ছি, তারা বলতো যে আমরা মনে হয় গান গাচ্ছি। সেখান থেকে আমরা দীর্ঘ সংগ্রাম, 200 বছরে প্রায় আমরা সংগ্রাম করে আমরা নতুন ভূখণ্ড নিয়ে পাকিস্তানে আসলাম। ঠিক একই ব্যবহার পাকিস্তান আমাদের কাছে করলো, আমরা সেই পাকিস্তানকে হটিয়ে দিলাম, রক্ত দিলাম, বোনের ইজ্জত দিলাম, মায়ের ইজ্জত দিলাম, ভাইকে রক্ত দিলাম। দীর্ঘ সময় 9 মাস, 9 মাস 1947 সাল থেকে 71 পর্যন্ত, তারপরে 9 মাস যুদ্ধ। আমরা আবার একটা ভূখণ্ড নিলাম। মনে করলাম পাকিস্তান আমাদের ভাষা বোঝে না, ওদের উর্দু ভাষা, আমাদের বাংলা ভাষা, ওদের আর একটা ভূখণ্ড, ওরা মারলি আমরা ব্যথা পালি, ওরা বোঝে না, আমরা তাদেরকেও বিদায় দিলাম। এখন আমাদেরকে মারে কে, আমাদেরকে বিচার করে কে, আমাদেরকে জেলে ভরে কে? সে তো বাঙালি, আমিও বাঙালি। আজকের এই যে ছাত্র আন্দোলন যেভাবে বাচ্চাদেরকে গুলি করে মারলো, আসলে এটা দেখার মতো না। কারা মারলো?
এটা কি বিদেশি কেউ এসে মেরেছে? বাংলাদেশের মানুষ মেরেছে। আসলে আসুন, এই জনগণ, এদেশের সাধারণ মানুষ বেশি রাজনীতি করে না, তারা চায় যে একজন সুশাসক আসুক, তাদের কষ্ট যেন বোঝে, তাদের চেয়ারে, সেই চেয়ারে বসে যেন সুবিচারটুকু করে। অনেক কথা, অনেক ইতিহাস আপনারা জানেন। আমরা আসুন, যেই এই ক্ষমতায় যায় তারা ধরুন সুশাসন করে, না হলে পারে এই সরকারের মতো আবার পালিয়ে যেতে হয়। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আজকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী চলে গেছেন, কিন্তু তার কথা আছে, তার ইতিহাস আছে, মানুষ তাকে শ্রদ্ধা করে। AKM ফজলুলকে আজও মানুষ শ্রদ্ধা করে। কেন শ্রদ্ধা করে? ভাসানী সাহেবকে আজও মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে। তাদের রাজনীতি কি ছিল এদেশের জন্য, এদেশের মানুষের জন্য। আসুন, আমাদের রাজনীতি হোক এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। এই আশা ব্যক্ত করে আজকে যারা ভিডিওটা দেখলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।